নির্বাচনকে পাখির চোখ করে পূর্ব আসনে প্রতিনিয়ত দেখা যাচ্ছে বিজেপির প্রচার অভিযান, অর্থাৎ প্রচারে ঝড় তুলতে খুদ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন, বিভিন্ন জায়গায় প্রচার করছেন। এরই মধ্যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা আসনে শাসক দল প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করতে সভার আয়োজন, তৎসঙ্গে যোগদান সভার আয়োজন করা হয়েছে। এদিন এই যোগদান সভায় আটান্ন পরিবারের একশো পঁয়তাল্লিশ জন ভোটার বিজেপি দলে সামিল হয়। পিয়াংবাড়ি এডিসি ভিলেজ মাঠে এই যোগদান সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিয়াল্লিশ অমরপুর বিধায়ক রঞ্জিত দাস সহ গোমতী ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রশান্ত পোদ্দার সহ অন্যান্য সদস্যরা। কি বলছেন তারা আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে শোনাবো।
তারপরে সবাই সবাই সাহায্য করতে আছে, সহযোগিতা করতে আছে, চাউল পাইতে আছে, ঘর পাইতে আছে, বিভিন্ন উন্নয়নের কাজের সাথে আমরাও আজকে এই মানে বিভিন্ন পার্টির থেকে চেক করে আজকে বিজেপিতে যোগদান করলাম। সিপিএম তো কইয়া লাভ নাই, আর একটু লাভ হোক না এখন না মোটামুটি আনন্দ লাগছে আজকে। সিপিএম এ একটা যখন তখন আসলাম ব্রাঞ্চ সম্পাদক, আমি ব্রাঞ্চ সম্পাদক আসলাম আমি, তখন তো কাজকর্ম নাই, সারা সব ঘরে ঘরে গিয়া সাদা উঠবা, মহিলা মহিলারে মহিলা সাদা, এই সাদা এই সাদা।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। যোগদান সভায় নবাগতদের উদ্দেশ্যে অতিরিক্ত ভাষণ রাখলেন উপস্থিত বিজেপির নেতৃত্বরা এবং নির্বাচনের বিভিন্ন প্রচারে কিভাবে ঝাঁপাতে হবে প্রত্যেকটি কর্মকর্তাকে তারই কিন্তু আজ বার্তা দিলেন উপস্থিত নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।